দর্শক আসসালামু আলাইকুম, ISMAIL বাংলা চ্যানেল থেকে আপনাদেরকে সবাইকে জানাই ইউটিউব পক্ষ থেকে স্বাগতম। আজকে আমি যে কথাগুলো বলতে আসছি যে আপনাদের মাঝে, যে বাংলাদেশ নিয়ে অশ্লীলভাবে যেমন অসৎভাবে যে কাজগুলো করতেছে, যেমন হচ্ছে ডাক্তার ইউনূস, আমাদের মোহাম্মদ যে ইউনূস স্যার, যে আমাদের তত্ত্বাবধায়ক সরকার, বর্তমান সময়ে যে সরকার আমাদের বাংলাদেশে, সরকার দেন হচ্ছে কি আমাদের হচ্ছে বাংলাদেশ ইংলেট করে ইঙ্গেট করে দেন হচ্ছে কি আমাদের এই ইন্ডিয়া, ইন্ডিয়া আমরা চিনি যে ইন্ডিয়ার যে দেশ, সেই দেশটি আমাদের সাংবাদিক যে প্রচারগুলো করতেছে, আবার দেন হচ্ছে কি কিছু মানুষ যে আমাদের বাংলাদেশের পতাকা গাড়ি মানে রাস্তার মাধ্যমে ফেলে তিনি হচ্ছে কি করতেছে, কেউ থুতু দিয়ে নিক্ষেপ করতেছে, কেউ বাইক চালাচ্ছে কিংবা গাড়ি ঘোড়া আমাদের এই পতাকার উপর দিয়ে চালাচ্ছে। আবার কি হচ্ছে যে ডাক্তার you বলা যায়, কারণ কুত্তার লেজ কখনো সোজা হয় না, কুত্তার লেজ কখনো সোজা হয় না। যেটা এখানে যে বলে দিচ্ছে যে এই সাংবাদিক ভাই, যে এই সাংবাদিক যে এই যে প্রচারটা করতেছে, যেটা হচ্ছে বাংলাদেশের ভিতর কিংবা ভারতবর্ষ কিংবা ভারতের যে দেশ আছে, এই ভারত আর হচ্ছে ইন্ডিয়া, ভারত ইন্ডিয়া আবার দেন হচ্ছে বাংলাদেশ, এটা হচ্ছে একটা যুদ্ধ যুদ্ধ কিংবা হচ্ছে মারামারি পর্যায়ে কিংবা এরকম পর্যায়ে তারা নেওয়ার চিন্তা ভাবনা করতেছে। কিন্তু কিছু কিছু সাধারণ মানুষ কিন্তু এটা চায় না, সাধারণ মানুষ এটা চায় না, মারামারি হাঙ্গামাঙ্গি এটা কখনোই চায় না। কিন্তু কিছু কিছু যাদের হচ্ছে পকেট গরম, যাদের হচ্ছে পকেট গরম, চিন্তা করে যে আরো পকেট গরম করা লাগবে, তারা এই ব্যক্তিরা এগুলো চিন্তা করে যে কিভাবে যুদ্ধ লাগানো যায় এক দেশের ভিতর আরেক দেশে কিভাবে যুদ্ধ লাগা যায়, তারা এটাই চিন্তা করে। তারা মানুষের কখনোই ভালো চায় না। যদি মানুষের যদি ভালোই চাইতো একজনে কখনো যুদ্ধ লাগাইতে পারতো না। যে হিন্দু ভাইরা কিন্তু অনেকে আছে যে তারা চায় যে সবসময় ভালো থাকুক, আবার মুসলমান যারা আছে তারাও চায় যে আমি ভালো থাকি। মুসলমান কখন উস্কায়? যখন একটা সাধারণ মানুষ কিংবা মুসলিমের উপর যখন হচ্ছে নির্যাতন করা হয়, তখনই কিন্তু মুসলিম কিন্তু রাগন্ত হয়ে যায়। মুসলিম কিন্তু যারা অন্য ধর্মে আছে কখনোই কিন্তু তাদেরকে উস্কায় না, কি করে না, উস্কায় না। কিন্তু অন্য ধর্মের যে মানুষগুলো আছে তাদেরকে উস্কানোর চিন্তা ভাবনা করে, মারধরের চিন্তা ভাবনা করে যে তাদের উপর নির্যাতন করা হোক, এই ধরনের খারাপ কাজের তারা জড়িত হয়ে যায়। তারা হচ্ছে টাকার অহংকার দেখায় আর চিন্তা করে যে এই দেশ তাদের কিংবা তারা রাজত্ব করার চিন্তা ভাবনা করা করার চিন্তা ভাবনা করে। তা দর্শক, আমার এখানে বলার মতো ভাষা নাই যে যে খারাপ কাজটি করতেছে এটা একটা দুঃখজনক লাগতেছে। এটা দুঃখজনক বলতে কি জাতির একটা দুঃখজনক কিংবা হচ্ছে আমাদের বাংলাদেশের জন্য একটা দুঃখজনক, কিংবা হচ্ছে যে সরকারই থাকুক না কেন এই ধরনের একটা খারাপ কাজ থেকে বিরত থাকে এটাই জন্য ভালো। কিংবা আমাদের দেশের যে পতাকা নিয়ে যে যে কাজ বিধি করতেছে এটা মোটেও ভালো কাজ করতেছে না ইন্ডিয়ান। আশা করি ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন আপনারা।